আমি একটা জিনিস বুঝি না ভাই, আমি মাত্র দুই মাসের এম পি, দুই মাসের এম পি আমি জানলাম যে আমি উনত্রিশ কোটি টাকা পাইতে যাচ্ছি। আর দশ বছর পনেরো বছর ধরে কি করলো এরা, এরা কি যে করছে আমার কোনো ধারণা। আমি এদেরকে দুষতেছি না ভাই, আমি বলছি না এরা খারাপ, কিন্তু আমার প্রশ্ন হইল এই এত লক্ষ লক্ষ মানুষের ভাগ্য নিয়ে আপনারা খেললেন কি কারণে? একটা মানুষ তো বেশি খাইতে পারে না, পড়তে পারে না, আমার এখনই কোলেস্টেরল, তাইলে কেন আমার হাজার হাজার লক্ষ লক্ষ শ্রমিকের জীবন নষ্ট করলেন? কেন আমার আগে এমপি ছিল না? আমাকে কেন সংসদে গিয়া বলতে হইল প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সামনে যে মাননীয় প্রধানমন্ত্রী আপনি আমার কথা শুনেন, এক কেজি চা পাতা বানাইতে লাগে দুইশো টাকা, আর এই চা বিক্রি করতে হয় একশো টাকা। এইভাবে একটা চা বাগান চলতে পারে না মাননীয় প্রধানমন্ত্রী। এক বছর, দুই বছর, তিন বছর পরে এই মালিকরা পথে বসবে। আর এরা যদি পথে বসে আপনারা কি সুখে থাকবেন? এরা যদি লস খায় আপনারা সুখে থাকবেন না। আমি রাস্তা বানাই দিব, আমি পানি বানাই দিব, আমি মন্দির বানাই দিব, আমি কি বেতন দিতে পারবো? বেতন তো দিবে চা বাগানের মালিকরা। এই যে সিন্ডিকেটের কাছে আশ্চর্য হবেন আপনারা, চা বানাইতে লাগে এক কেজি দুইশো, আর এরা বেচে নিয়ে একশো, প্রতি কেজিতে লস কত? আর দালাল যারা আছে এরা এই চা পাতা এরার কাছ থেকে একশো টাকা কিনা নিয়ে বেচে চারশো, এরার লাভ তিনশো। কারণ দালালের বিরুদ্ধে কেউ কিছু বলে না, কারণ দালালরা অনেক শক্তিশালী। আগের এমপিরাও বলেন নাই, আগের মন্ত্রীরাও বলেন নাই, কারণ সবাই ম্যানেজ করা ছিলেন, ম্যানেজ করা ছিলেন। কি সুন্দর সিস্টেম যে বাগানে যাইবা গিয়া খালি কইবাই গো ভগবান আদাব, এটা কইবাই, আর কইবাই আমারে শেখ হাসিনা পাঠাইছে গো দিদি। আর বুটটা দিলাইলে দিদি যখন শেখ হাসিনা বঙ্গবন্ধুর কথা বললে বুটটা দিল, আর খবর নাই গো, খবর নাই। আর বাগানের এরা মনে করে আহা নৌকাটা লই আইছে গো, এটা দিতাম না, এটা হয়নি গো, নৌকায় দিতাই, কিন্তু নৌকার লোক তো এই মাঝি তো জেনুইন না, শেখ হাসিনা তো জানেই না এরা যে এইগুলা করে।
শুনেন, জীবনে আবার এমপি নাও হইতে পারে, নাও আসতে পারি আর, তবে এই পাঁচ বছরে এমন টাইট দিয়া যাইব চা বাগানের শ্রমিকের সাথে আর দুই নম্বর চলতো না। চা বাগানের কোন লোকের এক টাকাও মারবেন, আমি ব্যারিস্টার সুমন কলিজার ভিতর থেকে হাত দেয়া বের করে টাকা নিয়ে আইব। স্পষ্ট বলা আছে ওসি সাহেব রে, চা বাগানের শ্রমিকের কোন টাকা যদি কেউ তহবিল তসরুপ করেন, কেউ টাকা যদি মাইরা দেন, ওসি সাহেবরে বলা আছে কোন কথাবার্তা ছাড়াই এফআইআর করে জেলের ভিতর ঢুকাই দিবেন সরাসরি। এরা প্রতিটা সময় খালি মানুষের বুঝাইছে, আরে সুমন যতই ভোট পাক আমরা তো রাইতে লয়ে যাবো। এরা দিনে বিশ্বাস নাই দিদি, এরা সব বিশ্বাস রাইতে। আর আমিও রাইত এমন টাইট দিছি, এখন রাইতে এরা আইনদার হইছে, চোখে দেখে না, এরা চিনে না আমি কি জিনিস। হ্যাঁ,
ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন এমপি, সবাই একটা হাততালি দেন জনাব ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন এমপি।
যেভাবে এটা যন্ত্রণা করিস না রে, যেভাবে নিজাম চৌধুরী কইতাছে, বোঝা যায় যেমন বউরে কইতাছে বাজারে এটাই টাইন মাছ দুইটা মুরগি, মানে আমারে পাইছে যে চার নম্বর ইউনিয়নের বউ দেয়া কইতাছে যে মাছ আইন, ফান আইন, কিছু ফানও আইন। এরপরে বাজারও গেলে পরে আবার ফোনে কইতাছে, উরুত্তায় কইছে লাড্ডু খাইতে একটু লাড্ডু আইন। আমি জানি যে আমি কি যন্ত্রণাত আছি, বারো কেজি ওজন কমছে এমপি হইবার পর। আমি আগে দেখতাম যে এমপি সাহেব বলতে পাঞ্জাবি পাঞ্জাবি ফইরিয়া একবারে ফাও ফরে কি ফরে না গাড়ির থেকে, আর আমি দৌড়তে দৌড়তে আমার আম্মায় কইছ, পুত্রে তুমি একটু আমেরিকা ভিটামিন ভিটামিন লই আইয়া বিশটা দিন থেকে যাও। আমি ওই চোদ্দ তারিখ একটু আমেরিকা যাইতেছি বিশ দিনের লাগে আমার মার দ্বারা, কারণ আমার মা আমার লেগে দোয়া করছিল। নমিনেশন ফরম্যাট টাকা তো আমার মায় দিছে, যে পঞ্চাশ হাজার টাকা লাগছে ওই সময় আমার কলজাত বাড়ি দিছে। আমার মা কোনো সময় চাইতা না যে আমি রাজনীতি করি, কিন্তু যখন দেখি এবার একমাত্র বার আমার মায় পঞ্চাশ হাজার টাকা পাঠাইছে, তাও কেমনে পাইছুন টাকা? তাই না যে নাতি আছে না নি, নাই নাতি আছে না নি, এরা টিপস দেয় দুই ডলার তিন ডলার করে তাই ওই ইটা টাকা জমাইয়া আমারে পঞ্চাশ হাজার দিছে। আমার মনে হয় মার ভালোবাসা কখনো বৃথা যায় না, মার দোয়া কখনো বৃথা যায় না। আর সাথে আমি আপনাদের আশীর্বাদ পাইছি।
আমি অলরেডি কাজ, এই লাইটটা বন্ধ করছেন, আমি এরা চেহারা দেখি চাপকা সামনে হয়েছে, তোর রাগ বহুত হয়েছে, ওরে বাবা সামনে বন্ধ করি, আমি দেখি না। হ্যাঁ খালা লাগে সাইড থেকে পারস না, পারস না, পারস না। আর আমি এরারে দেখি না, হ্যাঁ চোখের ভাই না চাইলে তো প্রেম হয় না। আমি হইলাম যে চোখের দিকে তাকানো মানুষ। আমি চাই খালি আপনাদের সাথে না, আপনাদের বাচ্চার সাথে যখন আমি বুড়া হব তখন আমি যেন বাচ্চাদের সাথে তাকাইয়ে বলতে পারি যে আমি এমপি হওয়ার পর যে বাগান পাইছিলাম এর চেয়ে ভালো বাগান রেখে আমি পৃথিবী থেকে যাচ্ছি তোমাদের কাছে। আপনারা এই মন্দিরের কথা বলছেন, আরে জীবনে যদি একটা মন্দিরই বানাইতে না পারি তে কিসের এমপি আমি? এটা আবার চাইতেই বকেরে, আমি এমনি দিতাম মন্দির। আপনাদের মন্দির বানাইতে না পারলে কিসের ভোট দিছি আমি? আমার ছোট ভাই পটুয়াখালী থেকে আইসে, সে সে পাঁচ লাখ টাকা বলছে, সে পটুয়াখালীর চেয়ারম্যান, পাঁচ লাখ টাকা একটা ব্যবস্থা করে দিবে। শুনলেও তো ভালো লাগে, মানে এত বাইরের একটা ছেলে আইসা তখন বলে যে আমি পাঁচ লাখ টাকা দিব, আমার তখন মনে হয় যে এরা কি কলিজা নিয়ে জন্মাইছে, আর আমার এলাকার মানুষরা কি কলিজা নিয়ে অনেকে আছেন যে বারো পনেরো বছর রাজত্ব করলেন তাও পাঁচ লাখ টাকা বেরোয় না ঠিক মতো। এই জন্যই আমি কই মজা মারে ফজা ভাই, আর আমরা খালি বৈঠা ভাই বৈঠা ভাই। এখন আর এটা চলতো না, ফজা বাইরে সব বিদায় দিছি আমি, ফজা ভাই সব বিদায় দিছি। আপনারা এই যে ছিল মারছিলেন না, কইছিলেন না যে কলজায় মারমো কলজায় মারমো, এমন কলজায় মারা দিছেন এই ফজা বাইরে দৌড়াইয়া বাগছে একেবারে। আমি নিজাম চৌধুরী কইমো, চেয়ারম্যান সাহেব আছেন, শখ করছো যেহেতু কালকে ব্রিজের খাম ধরতায় এই মন্দিরের, আস্তে আস্তে টাকা আপাতত আমি নিজাম চৌধুরীরে তোমরা অ্যাকাউন্টে তোমরা বাগানের ম্যানেজার সাহেবের সাথে আলাপ করে, ম্যানেজার সাহেব কই কই আছেন? আপনার অনুমতি সাপেক্ষে মন্দিরের কাজ ধরার জন্য আপাতত আমি নগদ পাঁচ লাখ টাকা দিয়ে যাচ্ছি, যাতে কাজের জন্য যা যা শুরু করার করতে পারে। আমার ছোট ভাই পাঁচ লাখ দিবে, তাইলে হইলো দশ লাখ, আমি আরো পাঁচ লাখ দিব, কত হইলো? পনেরো লাখ দিয়ে শুরু করেন, একেবারে শেষ। আপনারা যখন এখানে আইসা পূজা করা শুরু করবেন সেদিন পর্যন্ত যত টাকা লাগে আমি ব্যারিস্টার সুমন আপনাদের সাথে আছি। আমি বলে ব্রিজ, রাস্তাঘাট আমারে বলা লাগবে না। আপনাদেরকে বলছিলাম যে ভোট আমি একবারই চাইব, আর পরের বার আপনারা খুশি হইয়া আমার যদি নির্বাচনের শখ থাকে, আবার বেঁচে থাকি যদি, তাহলে খুশি হইয়া কি আমার বাড়িতে নিয়ে ভোট দিয়ে আসবেন আপনারা, এই কথা আমি বলছিলাম। উন্নয়নের কথা লাগবে না, নিজাম চৌধুরী যেহেতু আছে সারাক্ষণ আমার সাথে থাকে। এ একটা আমি এমপি হইবার পর এই নিজাম চৌধুরীর নেশা করে হয়ে গেছে। কিরকম নেশা, সারা দিন খালি ইউনিয়নটাতে পড়ে থাকে। আমি কইছি যে তুমি মিয়া এমপির লোক, তুমি তুমি সারা উপজেলায় ঘুরে বেড়াইবা, মাধবপুর যাইবা, ঢাকা যাইবা, তুমি এখন একটা ভালো অবস্থানে গেছো। আগে বরং আমার সাথে সব জায়গায় যাইতো, এখন এমপি হওয়ার পর ইউনিয়নে বসে রয়েছে, আর যায় না কোথাও। আমি ব্রিজ আনলো টাইনা ব্রিজ লই জায়গা, আমি টেকা আনলে টেকা লই জায়গা, কয় আমি বাইক নিতাম হইব চার নম্বর আটকা হয় গিলানি, আটকা হয় দেউন্দি। আমি আপনারা মাপ চাই নেই, আমি এখানে আরো আধা ঘন্টা আগে আসার কথা। আমি ওলদিউরা দিয়ে আসলাম, দেখলাম ফটো ফুটবল খেলা লইয়া লাগিয়ে গেছি। এরপরে তিরিশ হাজার টাকা দিছি মায়ের ভাঙাইবার লেগে। আমি এমপি কইছি যে আর দুনলে আমার ওই দুনার আরে দুনিয়া লাভ নাই। কইছে দুনা বলছে নিয়ে ফিটা দিলে আমারে দেও, খামনাই মানুষের মারবা। ওই গিয়ে এরা কিছু কন্ট্রোল হয়েছে, কন্ট্রোল পঁয়ত্রিশ হাজার একটা ফ্রিজ দিছি খেলা, দুই টিম রে পাঁচ হাজার পাঁচ হাজার দশ হাজার দিছি। আমার কথা যে শুনছে মানে খাদ্য করতো আমার কি টাকা গেছে বুঝুন। এবারে আরো পাঁচ হাজার দিছি যারা দর্শক আছে, যারা আমার কথা খালি জি জি করছে, এরারও পাঁচ হাজার দিছি। মানে দূর সময় তো জি জি করার লোক পাওয়া যায় না। তাইলে পঁয়ত্রিশ হাজার দিয়া ওই আধা ঘন্টা লেট হয়ে গেছে আপনার দ্বারাইতে। আর এমন এমন উরু উরু ফুলাইন, এ আমার গাড়ি দেখলে কয় কারো কারো খারাপ করে কয় বল দেও। আর আমি যখন মাঠ থেকে বাড়ি আই, ফুলার ফুলার বাপ দুয়েলায় কয় সুমন ভাই সুমন ভাই, ফুলায়ও কয় ভাই, বাপেও কয় ভাই। মানে আমার এমন একটা তাল ধরছে, এটাইও কয় ভাই, এটা বাপেও কয় ভাই। আমি ওকে দুই লারে কই ভাই ভাই ঠিক আছে যা ভাই। আমি পানির কথা কইছেন আপনারা, আমরা প্রায় পঞ্চাশ কোটি টাকার বাজেট নিয়ে আইতেছি। পানির জন্য সাপ্লাই সিস্টেম করা যায় কিনা, যে চল্লিশটা ফ্যামিলি একসাথে সাপ্লাইয়ের ভিতর থাকবে। কাপাইতে তো অলরেডি একটা হইছে, আপনাদের সাবমার্সিবল পাম্প আছে। আমি একটা জিনিস বুঝি না ভাই, আমি মাত্র দুই মাসের এমপি, দুই মাসের এমপি আমি জানলাম যে আমি উনত্রিশ কোটি টাকা পাইতে যাচ্ছি।
আর দশ বছর পনেরো বছর ধরে কি করলো এরা, এরা কি যে করছে আমার কোনো ধারণা। আমি এদেরকে দুষতেছি না ভাই, আমি বলছি না এরা খারাপ, কিন্তু আমার প্রশ্ন হইল এই এত লক্ষ লক্ষ মানুষের ভাগ্য নিয়ে আপনারা খেললেন কি কারণে? একটা মানুষ তো বেশি খাইতে পারে না, পড়তে পারে না, আমার এখনই কোলেস্টেরল, তাইলে কেন আমার হাজার হাজার লক্ষ লক্ষ শ্রমিকের জীবন নষ্ট করলেন? কেন? আমার আগে এমপি ছিল না, আমাকে কেন সংসদে গিয়া বলতে হইল প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সামনে যে মাননীয় প্রধানমন্ত্রী আপনি আমার কথা শুনেন, এক কেজি চা পাতা বানাইতে লাগে দুইশো টাকা, আর এই চা বিক্রি করতে হয় একশো টাকা। এইভাবে একটা চা বাগান চলতে পারে না মাননীয় প্রধানমন্ত্রী। এক বছর, দুই বছর, তিন বছর পরে এই মালিকরা পথে বসবে। আর এরা যদি পথে বসে আপনারা কি সুখে থাকবেন? এরা যদি লস খায় আপনারা সুখে থাকবেন না। আমি রাস্তা বানাই দিব, আমি পানি বানাই দিব, আমি মন্দির বানাই দিব, আমি কি বেতন দিতে পারবো? বেতন তো দিবে চা বাগানের মালিকরা। এই যে সিন্ডিকেটের কাছে আশ্চর্য হবেন আপনারা, চা বানাইতে লাগে এক কেজি দুইশো, আর এরা বেচে নিয়ে একশো, প্রতি কেজিতে লস কত? আর দালাল যারা আছে এরা এই চা পাতা এরার কাছ থেকে একশো টাকা কিনা নিয়ে বেচে চারশো, এরার লাভ তিনশো। কারণ দালালের বিরুদ্ধে কেউ কিছু বলে না, কারণ দালালরা অনেক শক্তিশালী। আগের এমপিরাও বলেন নাই, আগের মন্ত্রীরাও বলেন নাই, কারণ সবাই ম্যানেজ করা ছিলেন, ম্যানেজ করা ছিলেন। কি সুন্দর সিস্টেম যে বাগানে যাইবা গিয়া খালি কইবাই গো ভগবান আদাব, এটা কইবাই, আর কইবাই আমারে শেখ হাসিনা পাঠাইছে গো দিদি। আর বুটটা দিলাইলে দিদি যখন শেখ হাসিনা বঙ্গবন্ধুর কথা বললে বুটটা দিল, আর খবর নাই গো, খবর নাই। আর বাগানের এরা মনে করে আহা নৌকাটা লই আইছে গো, এটা দিতাম না, এটা হয়নি গো, নৌকায় দিতাই, কিন্তু নৌকার লোক তো এই মাঝি তো জেনুইন না, শেখ হাসিনা তো জানেই না এরা যে এইগুলা করে। শুনেন, জীবনে আবার এমপি নাও হইতে পারে, নাও আসতে পারি আর, তবে এই পাঁচ বছরে এমন টাইট দিয়া যাইব চা বাগানের শ্রমিকের সাথে আর দুই নম্বর চলতো না।
এই যে আপনারা পাঁচ হাজার টাকা করে পান না, ওই যে ছয় হাজার লোক সব বাগানে, এই যে বাগানের লিস্ট আপনাদের ইউনিয়নে বারোশো লোককে দেওয়া হয়েছে। এই লিস্ট, এই লিস্টের নিয়ম অনুযায়ী আপনারা এখানে বারোশো লোক পাঁচ হাজার টাকা করে পাবেন। কত করে? এইখানে এটা আমি কালকে থেকে মাইকিং করাইব, আপনার দুর্গা ঘরের সামনে এটা টাঙাই দেব। দেখবেন আপনার নাম, আপনার বাবার নাম, ঠিকানা, আপনার ফোন মোবাইল নাম্বার ঠিক আছে কিনা। এরা করে কি জানেন, নাম কিটা করে আমি আপনারা বুঝাইয়া কই, দুই নম্বর এটা কেমনে করে। নাম লেখা প্রতিমা রিকমন, ধরেন মাতার নাম পাঙ্গামণি রিকমন, পিতার নাম মঙ্গল রিকমন, উপজেলা চুনারুঘাট, পাইকপাড়া, গিলানি, সব ঠিক আছে। আর মোবাইল নাম্বার দেয় বরিশালের এক লোকের। হয়েছে নি? নাম দেয়া কি তুই তো টেকা তো আছে মোবাইলে, তোমার নামও আছে, সব ঠিক আছে, রিকমন টিকমন মুন্ডা টুন্ডা সব ঠিক আছে, কিন্তু পুঙ্কাটা নাই। পাতলা মারে, পাতলা মারে। এটা গেল এক গ্রুপ, এক গ্রুপ তো এটা গেছে, আর এক গ্রুপ আছে, আর এক গ্রুপে কয় কয় যে তোমার যে পাঁচ লইয়া দিছি, দুই কিন্তু আমারে দিবা, সন্ধ্যার পরে দুই কিন্তু আমারে দিবা, নাইলে তো পাঁচই পাইলাই না। এইবার আর ব্যারিস্টার সুমন এমপি চলিবে না, চলিবে না, চলিবে না। এইবার যাদের দেওয়া হয়েছে নতুন, আগামীবার নতুনদেরকে দেওয়া হবে, নতুন পুরান মিলাইয়া চলবে। আমার দায়িত্ব হইল টাকাটা কারে দিবেন এটা আপনাদের দায়িত্ব, ম্যানেজার সাহেবরা মিলাইয়া, সব মিলাইয়া, চেয়ারম্যান সাহেবরা মিলাইয়া সিদ্ধান্ত দিবেন কারে দিবেন। কিন্তু আমার কাজ হইল যারে দিবেন এক টাকাও কম দিতে পারবেন না। চা বাগানের কোন লোকের এক টাকাও মারবেন, আমি ব্যারিস্টার সুমন কলিজার ভিতর থেকে হাত দেয়া বের করে টাকা নিয়ে আইব। স্পষ্ট বলা আছে ওসি সাহেবরে, চা বাগানের শ্রমিকের কোন টাকা যদি কেউ তহবিল তসরুপ করেন, কেউ টাকা যদি মাইরা দেন, ওসি সাহেবরে বলা আছে কোন কথাবার্তা ছাড়াই এফআইআর করে জেলের ভিতর ঢুকাই দিবেন সরাসরি। আপনারা যে ভরসা নিয়ে, যে ভালোবাসা নিয়ে আমারে ভোট দিছেন, ভোট না আমারে আশীর্বাদ দিছেন, শেষ বিন্দু পর্যন্ত আমি আপনাদের এই ভালোবাসার যে শ্রদ্ধা, যে সম্মানটুকু দেখানো দরকার আমি আপনাদেরকে দেখাবো।
আমি আপনাদের জন্য চেষ্টা করে যাচ্ছি যে বাগান শিল্পটা যেন ধ্বংস না হয়। আমি ম্যানেজার সাহেবদের সাথে কথা বলছি, আমি মালিকদের সাথে কথা বলবো। আপনাদের পক্ষে একজন এমপি হিসাবে আমি জননেত্রী শেখ হাসিনার সাথে কথা বলবো যে নেত্রী, এই সিন্ডিকেটে যদি ভাঙতে না পারেন তাইলে চা বাগানকে আপনি বাঁচাইতে পারবেন না। আমি কথা বলবো, আপনাদের জন্য ফাইট করব। আমি ঢাকায় চার দাম কিভাবে বাড়ানো যায় এই জন্য আমি যুদ্ধ করব। আমি এই যুদ্ধের পাশাপাশি আপনাদের জীবনের মান কিভাবে বাড়ানো যায় এইটার চেষ্টা করব। আমি আপনাদের ধৈর্য ত্রুটি ঘটাবো না। গিলানির প্রতি আমার দুর্বলতা অন্যরকম। এই মেম্বার কই মেম্বার, স্বরূপ মেম্বার যেভাবে আমারে ভোট আশীর্বাদ করে, যেভাবে ভোটের আগে আমারে আপন করে নিছে, এটা ভুলার মতো না। মনে হয়েছে যে আমার মনে হয় যে আমার বাপ, আমার নিজের বাপ মনে রাইখা গেছে একটা লোককে যে আমার ছেলেটারে দেখে রাখিস, এইভাবে সে আমার যত্ন করছে। এখানে মহিলা মেম্বার যারা আছেন, আমারে যারা ভোট দেন নাই, সভাপতি যিনি ভোট দেন নাই, আমার একটা বিশ্বাস ভোট না দিলে উনি আমার আশীর্বাদ করছেন। আমি তাদের আশীর্বাদে আজকে এই জায়গা পর্যন্ত সম্মানিত হয়েছি। আরে ভোট মানুষকে সম্মানিত করে না, ভোট সম্মানিত করে আশীর্বাদ। আমি আমার সাহেব মেম্বার সহ, যদিও চেয়ারম্যান আমাদের ভাইস চেয়ারম্যান, উনি যদিও নৌকা করছে কিন্তু পাতলা নৌকা করছে, যার কারণে আমি বেশি ভোট পাইছি। মানে নৌকাটা জুড়ে করছে না, হালকা। কারণ বেটায় বুঝছে যে ব্যারিস্টার সুমনকে ঠেকানো সম্ভব না, কারণ সে দেখতেছে যে বাবে বুতে কইতাছেন সুমন, ওকে আমি কেমনে খাওয়াইতাম কমন। এটা মানুষ একটা খুঁজে বাড়ি দেয় না। আরে আমার নিজের ভাই খার হইলে তো আমি বুঝি না পাস করবো কিনা। এরা প্রতিটা সময় খালি মানুষের বুঝাইছে, আরে সুমন যতই ভোট পাক আমরা তো রাইতে লয়ে যাবো। এরা দিনে বিশ্বাস নাই দিদি, এরা সব বিশ্বাস রাইতে। আর আমিও রাইত এমন টাইট দিছি, এখন রাইতে এরা আইনদার বিষয় চোখে দেখে না, এরা চিনে না আমি কি জিনিস। হ্যাঁ, যাই হোক, আমি ম্যানেজার সাহেবের প্রতি কৃতজ্ঞতা রইল। আমাদের ছাত্রলীগ নেতা এখন আমার সোহাগ, এদিকে এই আমার সাহেব মেম্বার, আমার এই কেস, এই ছেলেটা জুয়েল, সেও কাজ করতেছে। যারাই মানুষের জন্য কাজ করতেছে, সম্রাট, গোবিন্দ, হ্যাঁ গোবিন্দ এদিকে আসো তুমি।
সে হইল গিয়ে আমার হাইকোর্টের ক্লার্ক, হাইকোর্টে সে আমার জন্য সুপ্রিম কোর্টে কাজ করে। এই যে মামলা টামলা হয় এগুলা জামিন কাগজপত্র সেই করে। তারে কিন্তু আপনারা জানেন না, আপনারা না জানাই এই গত পরশুদিন এই মন্দির আমি ভিজিট করাইছি। আমি আপনারা কেউ জানেন না, সে দেখে গিয়ে আমার রিপোর্ট দিছে যে এই মন্দির পুরাপুরি করে দেওয়া লাগবে। আমি তার জন্য আশীর্বাদ চাই আপনাদের কাছে। আমি বলছি তারে আমি দায়িত্ব দিছি যে তোমারে দায়িত্ব দিলাম, সে হইল পারকুল বাগানের ছেলে, তোমারে দায়িত্ব দিলাম, তুমি বুঝবা যে বাগানের মানুষের কষ্ট কোন জায়গায়, বাগানের মানুষরা কোন জায়গায় আনন্দ পায়। তুমি আমারে যেভাবে বলবা এইভাবে বাগান রে আমি উন্নয়নে বাসাই দিব, আমি বলে দিলাম আপনাদের। এই বলে আপনাদের কাছে আশীর্বাদ চেয়ে, ও ব্রিজ কোনটা ওই যে এটা যা ব্রিজ আছে অলরেডি চারটা ব্রিজ আপনাদের ইউনিয়নে চলতেছে। এইটাও আমি নিজাম চৌধুরী বলে দিতেছি, চেয়ারম্যান সাহেব আছেন, সবাই মিলে আপনারা এই ব্রিজ একটার পর একটা করে ফেলবেন। আমি একটা ব্রিজ না, আগামী আশা করি দুই বছরের মধ্যে ব্রিজ বানানোর জন্য কোনো ব্রিজ আপনাদের জন্য থাকবে না। আর এলজিডির ব্রিজ, এটা আমার ভাই সেলিম পটুয়াখালীর আছে, আপনারা আপনারা বেশি দিন ওয়েট করা লাগবে না, যা যা আছে যেভাবে আমি দৌড়াইতেছি আর বেশি দিন লাগবে না, সব হয়ে যাবে। আপনাদের জন্য আশীর্বাদ থাকলো, আমার জন্য আশীর্বাদ করবেন যে আমি যেন সারা জীবন আপনাদের এমপি থাকি না থাকি, আমি যেন আপনাদের আশীর্বাদের মানুষ হয়ে থাকতে পারি। হ্যাঁ, এই কথা বলে। আর আরেকটা জিনিস মনে রাখেন, আমি তো এমপি হয়েছি, আরামে পড়বেন, এখন থেকে আরাম শুরু হইব। আর যদি আমি মন্ত্রী হই তাহলে আপনারা নিজেরাই এমপি হয়ে যাবেন, আপনারা নিজেরাই সাইন টাইন করে পাঠাই দিবেন, দেখবেন না সব কাম হয়ে যাবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।